আমাদের সব বাংলা শিল্পীরা একটা সময় বম্বে কাঁপিয়েছেন, তারা বম্বেতেই রেকর্ড করতেন, এই করতেন। আমি একটা বাংলা ছবির বাংলা গান গাইতে বম্বেতে গিয়ে রেকর্ড করেছি, এটা একটা মানে ভালো অনুভূতি আর কি।
এবং অবশ্যই আমার বাড়িওয়ালির হিরো চন্দন সেনকে। চন্দন সেন একটা বাংলা ছবির প্রধান চরিত্রে, এটা কিন্তু একটা বড় ঘটনা। For some reasons unknown or known maybe, ভালো অভিনেতা যারা, তাদেরকে বাংলা ছবি মানে কমই ব্যবহার করেছেন, চন্দন সেনের মতো অভিনেতাকে কমই ব্যবহার করেছেন বলে আমার মনে হয়।
চন্দন সেন আমার মাস্টার মশাই।
কেমন লাগছে?
আমি চন্দন সেনের কাছে বেশ কিছুদিন অভিনয় শিক্ষা করেছি একটি থিয়েটার প্রযোজনার স্বার্থে, এবং চন্দনদার সঙ্গে আমার খুবই প্রায় পিতা পিতা পুত্রের মতো সম্পর্ক, মানে কোনো আনুষ্ঠানিকতা নেই চন্দনদার সঙ্গে। চন্দনদা এরকম একটা অভিনয় করতে পারেন, চন্দনদার সমস্ত দর্শককে নিস্তব্ধ করে দিতে পারেন, সেটা মানিকবাবুর মেঘের আগেও আমি জানতাম এবং অনেক দর্শক আছেন যারা জানতেন। চন্দনদার অন্যান্য চলচ্চিত্রেও মানে স্বর্ণাক্ষরে বাঁধিয়ে রাখার মতো কাজ আছে, মানিকবাবুর মেঘ সেখানে নতুন সংযোজন, নতুন অভিজ্ঞতা, নিবেদক হিসেবে একটা নতুন পরিচিতি। কিন্তু সত্যি আমাকে এর জন্য কিছুই করতে হয়নি। সম্পূর্ণ ছবিটা বানিয়েছে অভিনন্দন, বৌদ্ধায়নদা, মোনালিসাদিরা, ওদের সমর্থনে। এবং আমার ছবিটা দর্শক হিসেবে দেখে আমি মানে মানে মুগ্ধতা শব্দটা দিয়েও ধরা যাবে না, এতটাই ভালো লেগেছে। আমি এবং বারবার যে কথাটা আমি বলার চেষ্টা করছি, এই ছবিটা অনেক দিন থাকবে আমার ভেতর, আমার সঙ্গে, আমার স্মৃতিতে।
সেই জন্য কি অ্যাসোসিয়েট হওয়ার প্ল্যানটা?
হ্যাঁ, না মানে ছবি দেখে রাজি হবো এরকম ব্যাপার না। বৌদ্ধায়নদা যখন আমাকে বলেছেন, ভালোবাসেন বলেছেন, আমিও বৌদ্ধায়নদার কাজ খুব পছন্দ করি, অ্যাডমায়ার করি একজন চলচ্চিত্র নির্মাতা হিসেবে, আমি প্রথমেই রাজি হয়ে গেছিলাম। তার ছবিটা দেখে বরং আমি অস্বস্তিতে পড়ে গেছি যে বাবা এত ভালো একটা কাজ, সেখানে আমার নামটা, ঠিক আছে রাজি হয়ে গেছি। এবারে মানুষ দেখুক ছবিটা, সেটাই চাইবো। এখন তো আমি ছবির টিমের একজন।
আর আর যেটা তুমি বলছিলে যে মুম্বাইতে গিয়ে গান রেকর্ডিং করেছো, সেটা তোমার কাছেও একটা নতুন অভিজ্ঞতা, সেটা নিয়েও যদি কিছু বলো,
হ্যাঁ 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 মানে মানে যে কি আমাদের ওই লেগাসিটার কথা মাথায় রেখে বলেছি যে আমাদের সব বাংলা শিল্পীরা একটা সময় বম্বে কাঁপিয়েছেন, তারা বম্বেতেই রেকর্ড করতেন, এই করতেন। আমি একটা বাংলা ছবির বাংলা গান গাইতে বম্বেতে গিয়ে রেকর্ড করেছি, এটা একটা মানে ভালো অনুভূতি আর কি।
কেমন লাগছে?
চন্দন সেন আমার মাস্টার মশাই। আমি চন্দন সেনের কাছে বেশ কিছুদিন অভিনয় শিক্ষা করেছি একটি থিয়েটার প্রযোজনার স্বার্থে, এবং চন্দনদার সঙ্গে আমার খুবই প্রায় পিতা পিতা পুত্রের মতো সম্পর্ক, মানে কোনো আনুষ্ঠানিকতা নেই চন্দনদার সঙ্গে। চন্দনদা এরকম একটা অভিনয় করতে পারেন, চন্দনদার সমস্ত দর্শককে নিস্তব্ধ করে দিতে পারেন, সেটা মানিকবাবুর মেঘের আগেও আমি জানতাম এবং অনেক দর্শক আছেন যারা জানতেন। চন্দনদার অন্যান্য চলচ্চিত্রেও মানে স্বর্ণাক্ষরে বাঁধিয়ে রাখার মতো কাজ আছে, মানিকবাবুর মেঘ সেখানে নতুন সংযোজন।
সব মিলিয়ে দর্শকদের কি বলবে?
দেখতে আসুন, বারোই জুলাই রিলিজ করছি মানিকবাবুর মেঘ।
আর গুনগুন করে যদি এই যে একটু আগে গুনগুন করছিলে, দু লাইন দু লাইন দু লাইন, হ্যাঁ ওই গুনগুন, ওই গুনগুন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
না, ওইটা প্ল্যাটফর্মে এসে গেছে, ওটা শুনুন। এখানে গাড়ির হর্ন টর্নের মধ্যে এই গানটা ভালো লাগবে না, শুনুন। না না ভালো লাগবে, ভালো লাগবে না।
আচ্ছা দাদা, দাদা বর্তমানে তো অনেক ছবি হচ্ছে, কিন্তু এই ছবিটার জন্য কতটা আশাবাদী তুমি?
আশাবাদী, খুব আশাবাদী। দেখবেন মানুষ এসে, এই ছবির দর্শক আছে সবাই। গানটা সবে এই জাস্ট রিলিজ করবে, করলো আর কি। মিউজিক ডিরেক্টর, ডিরেক্টর, প্রডিউসার্স এদের ভালো লেগেছে।
খুবই ভালো এই ছবিটা, বহু দিন ধরে বৌধায়নের কাছে গল্প শোনা, ছবিটার মেকিং বেশ কিছুদিন হলো হয়েছে এবং অনেকগুলো ভালো ভালো ফেস্টিভ্যালে গেছে। কলকাতায় একাধিক স্ক্রিনিংও হয়েছে। I think কয়েক মাস আগে এসআরএফটিআইতেও একাধিক স্ক্রিনিং হলো। সামহাও আমি মিস করে গেছি প্রত্যেকটা স্ক্রিনিং, তো আমি খুবই আনলাকি যে আমি এখনও ছবিটা দেখে উঠতে পারিনি। অনেক শুভেচ্ছা অভিনন্দনকে, বৌদ্ধায়ন, মোনালিসা এবং অবশ্যই আমার বাড়িওয়ালির হিরো চন্দন সেনকে। চন্দন সেন একটা বাংলা ছবির প্রধান চরিত্রে, এটা কিন্তু একটা বড় ঘটনা। For some reasons unknown or known maybe, ভালো অভিনেতা যারা, তাদেরকে বাংলা ছবি মানে কমই ব্যবহার করেছেন, চন্দন সেনের মতো অভিনেতাকে কমই ব্যবহার করেছেন বলে আমার মনে হয়। তো এই ছবিটার একটা দারুণ আর্কাইভাল ভ্যালিউ রয়ে গেল। মানে প্রথমত অভিনন্দন দারুণ বানাবে, আমি বানিয়েছি, আমি শিওর। দ্বিতীয়ত এত সুন্দর করে একটা গানকে প্রেজেন্ট করা হলো এবং অনির্বাণ এই ছবিটা প্রেজেন্ট করছে, সব মিলে ছবিটার একটা সুন্দর অ্যাকসেপ্টেন্সও তৈরি হচ্ছে অনেক লোকের কাছে। So I wish the entire team all the very best.